আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। তো নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে আবারও স্বাগতম জানাই। তো আজকে আমরা ভিডিও করব উইন্ডোজে থাকা যে আমাদের যে ক্লকটা আছে, ঠিক আছে, এটাকে আমরা কিভাবে ব্যবহার করতে পারি, ঠিক আছে, এটাকে আমরা কিভাবে ইউজ করতে পারি, তো ওটাই আজকে আমরা দেখব। তো সেটার জন্য আমরা সর্বপ্রথম উইন্ডোজ 10 হোক আর 11 হোক, এখানে আমরা সার্চ বারে গিয়ে সার্চ করব যে Clock লিখে, ঠিক আছে, CLOCK, এটা লিখে আমরা সার্চ করে এন্টার দেব। আমাকে ডাইরেক্ট ক্লকের যে সাইটটা এখানে চলে আসছে, ঠিক আছে, নিয়ে আসছে। তো এখান থেকে আমরা টাইমার অপশনে ক্লিক করব। টাইমার থেকে আমরা এখান থেকে বিভিন্ন ধরনের টাইমার অপশন দেখতে পারবো, ঠিক আছে। তো এখান থেকে আপনারা এখানে যে টাইমিং অপশনটা আছে এটাকে আপনারা এডিট করতে পারবেন, ঠিক আছে। কিভাবে করব দাঁড়ান এক মিনিট। তো এখানে ক্লিক করার পরে আপনি এই এডিট টাইমারে এখানে ক্লিক করবেন, ঠিক আছে। ক্লিক করার পরে আপনি এখানে মিনিট সিলেক্ট করতে পারবেন। সাপোজ এখানে 0 0ই থাকবে। তারপরে এখানে আমি দিলাম কত 5 মিনিট বা 1 মিনিট দিয়ে আপনাদের জাস্ট বোঝানোর সুবিধার্থে দেব, 5 মিনিট দিলাম, দিয়ে সেভে ক্লিক করব, ঠিক আছে। সেভে ক্লিক করার পরে জাস্ট আমি যদি এখানে রানে ক্লিক করি, ঠিক আছে, স্টার্টে ক্লিক করি, স্টার্টে ক্লিক করার পরে দেখবেন এটা কাউন্টডাউন শুরু হবে, ঠিক আছে। তো এইভাবে মনে করেন যে আপনি ধরেন কোনো একটা কাজ করতেছেন যেটা 5 মিনিটে হোক বা 10 মিনিটে হোক শেষ করতে হবে, তো ওইটার জন্য আপনি Clock সিস্টেম কম্পিউটারে করে আপনার কাজটা আপনি করতে পারবেন, ঠিক আছে। সাপোজ আমরা জানি অনেকে সৃজনশীল পরীক্ষা দিই আমরা, যাই হোক সৃজনশীলের ক্ষেত্রে টাইম ম্যানেজমেন্টটা খুবই ইম্পর্ট্যান্ট, ঠিক আছে। তো এটার জন্য যদি আমরা এরকম ক্লকটা ইউজ করি, ঠিক আছে, ক্লকটা ইউজ করে আমরা যদি সৃজনশীল লেখা প্র্যাকটিস করি, তাহলে দেখা যাবে কি যে আমরা অনেক দিক থেকে আগাই থাকবো, ঠিক আছে। যে বোর্ড পরীক্ষা হোক বা টেস্ট পরীক্ষা হোক, ওইগুলোতে টাইম ম্যানেজমেন্ট করা খুব ইম্পর্টেন্ট, আমরা সবাই জানি। তো আমরা যদি এইভাবে এখান থেকে প্র্যাকটিস করতে পারি এই ক্লকের মাধ্যমে, ঠিক আছে, তো এখানে আমাদের জন্য অনেক হেল্প হবে আশা করি। তো আরেকটা উপায় আছে, ধরেন আপনি এখানে ক্লকটা করলেন, ঠিক আছে, ক্লকের টাইমটা আপনি এখান থেকে দেখাইলো যে এত মিনিট বাকি আছে, তো এখান থেকে করতে পারেন। আবার আরেকটাও অপশন আছে, দেখি ওইটা কাজ করে কি না, দাঁড়ান, Clock অনলাইনের Clock দেখি এখান থেকেও যদি কাজ করতে পারেন। দেখেন এখান থেকে দেখাচ্ছে যে কয়টা বাজে আর কি। তো এখান থেকে আমরা যদি ক্লকটা যদি কাউন্টডাউনের ক্লকটা পাই কি না, এখান থেকে তো আসতেছে না, যাই হোক আপনারা ওইভাবেই করবেন, ঠিক আছে। অনলাইনে এটা সামাও আমি প্রপারলি সার্চ করতে পারি নাই, সার্চ করলে অবশ্যই পাইতাম। তো এখান থেকে আপনারা এই টাইমার দিয়ে বিভিন্ন কাজ করতে পারবেন। আবার স্টপ ওয়াচের কাজও আছে, ধরেন আপনি কোনো কাজ করতেছেন, জাস্ট এখানে ক্লিক করে চালু করে রাখবেন, দেখেন স্টপ ওয়াচের কাজও করতেছে, ঠিক আছে। তারপরে এখান থেকে আমি ওয়ার্ল্ড Clock, ঠিক আছে, ওয়ার্ল্ড ক্লকটা যদি আমি সিলেক্ট করতে পারি, দেখেন ওয়ার্ল্ড Clock, এখান থেকে আমরা ওয়ার্ল্ড ক্লকের টাইমটাও দেখতে পারবো, ঠিক আছে। লোকাল টাইম আমাদের দেখাচ্ছে, ঠিক আছে। তো আমি এখান থেকে লোকেশন যদি দিই NY দিই, ঠিক আছে, নিউ ইয়র্ক যদি অ্যাড করি, দেখেন নিউ ইয়র্কে কয়টা বাজে, রাত 10টা 45 বাজতেছে, ঠিক আছে, রাত 10টা 45 বাজতেছে। তো এইভাবে আমরা দেখতে দেখেন যে ওয়ার্ল্ডের ক্লকও দেখতে পারি, স্টপ ওয়াচ কাউন্টও করতে পারি, তারপরে অ্যালার্মের কাজটাও যদি করতে পারি। অ্যালার্মের কাজ সচরাচর আমরা কম্পিউটারে করি না, কারণ কম্পিউটার তো কেউ সারা রাত চালু রাখে না। তো এখান থেকে আমরা টাইমারের কাজটা করি বেশি, ঠিক আছে। টাইমারের কাজটা আমরা আমাদের পরীক্ষা হোক বা কোনো নির্দিষ্ট কাজ হোক, সেগুলোতে আমরা টাইমার ইউজ করতে পারি, ঠিক আছে। তো এখান থেকে এই ছিল আজকের ভিডিও। যদি আপনাদের উপকার হয় অবশ্যই একটা লাইক করবেন। আপনাদের সবাইকে ধন্যবাদ সময় দিয়ে দেখার জন্য। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।